আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন আশা করি। আজ সামনে হাজির হয়েছি Ezylife ten নিয়ে। এর জেনেটিক নেম সোডিয়াম পিকোসালফেট। ওষুধটি কেন ব্যবহার করবেন, কেন খাবেন, পার্শ্ব প্রতিক্রিয়া কী, খাওয়ার নিয়ম, বর্তমান বাজার মূল্য কত, দেখতে কেমন, কারা খাবেন না, গর্ভাবস্থায় খাওয়া যাবে কিনা, স্তন্যদানকারী মায়েরা খেতে পারবে কিনা, আজ এ নিয়ে বিস্তারিত আলোচনা করব আপনাদের সামনে ইনশাআল্লাহ। ঔষধটি মূলত কোষ্ঠকাঠিন্য চিকিৎসায়, যেমন যাদের পায়খানা হয় না, পায়খানা কষা শক্ত, তাদের ক্ষেত্রে খুবই চমৎকার একটি ঔষধ। এছাড়া কোলোনোস্কোপি করার আগে পেট খালি করার জন্য এই ওষুধটি ব্যবহার করা হয়, অথবা অস্ত্র অস্ত্রোপচারের আগে, একটা দীর্ঘ বড় একটা অস্ত্রোপচারের আগে যদি পেট খালি করার প্রয়োজন হয়ে থাকে তখন এই ওষুধটি ব্যবহার করা হয়ে থাকে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটি থেকে কোনো কিছু শিখে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। আসুন আমরা খাবার নিয়ম সম্পর্কে একটু জানি। প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে যাদের বয়স দশ বছরের বেশি, প্রতিদিন পাঁচ থেকে দশ মিলিগ্রাম করে সেবন করতে পারবেন, এবং যাদের বয়স চার থেকে দশ বছর তারা দুই পয়েন্ট পাঁচ থেকে পাঁচ মিলিগ্রাম করে প্রতিদিন সেবন করতে পারবেন। ওষুধটি খাওয়ার পরেই দেখবেন সকালবেলা আপনার ফুল ক্লিয়ার পায়খানা হয়ে যাবে। নিঃসন্দেহে আপনার কষা পায়খানা থাকবে না, কোষ্ঠকাঠিন্য থাকবে না ইনশাআল্লাহ। সব ওষুধের কিছু না কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থাকে, তেমনই এই ওষুধের খুবই সামান্য পার্শ্ব প্রতিক্রিয়া থাকে, যেমন বমি বমি ভাব, মাথা ব্যথা এবং বমি। সাধারণত কম মানুষের ক্ষেত্রে এমন পার্শ্ব প্রতিক্রিয়া হয়ে থাকে। যদি আপনার ক্ষেত্রে এমন পার্শ্ব প্রতিক্রিয়া হয়, অবশ্যই আপনার ডক্টরের সাথে যোগাযোগ করবেন। এই ওষুধটি মূলত সতর্কতামূলক কিছু একটু বাণী আছে। এই ওষুধটি যদি খাওয়ার পর যদি আপনার বারবার বমি হয়, শরীরে যদি পানির স্বল্পতা দেখা দেয়, অবশ্যই অবশ্যই দ্রুত সময়ের মধ্যে ডাক্তারের সাথে যোগাযোগ করবেন। অবশ্যই ডাক্তারের সাথে যোগাযোগ করবেন। ভিডিওটি ভালো ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন, কমেন্ট করবেন। স্তন্যদানকারী এবং গর্ভাবস্থায় ওষুধটি সতর্কতার সাথে ব্যবহার করতে হবে। অর্থাৎ আপনার ডক্টরকে আপনি অবহিত করুন যে আপনি বুকে দুধ খাওয়ান অথবা আপনি গর্ভাবস্থায় আছেন। তাহলে যদি আপনার ডক্টর মনে করে যে ওষুধটি দেওয়া যাবে, তাহলেই আপনি ওষুধটি সেবন করতে পারবেন। এবং দু হাজার পঁচিশ সালে বাজার মূল্য বারো টাকা। ওষুধ প্রশাসন, স্বাস্থ্য অধিদপ্তর প্রত্যেকটা ওষুধ সেবনের আগে অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। কোনো কথা ওষুধটি সেবন করবেন।